আমার সকল দর্শক বন্ধুকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কাছে দূরের যে যেখান থেকেই দেখছো, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। ভগবানের আশীর্বাদে আমিও অনেক ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, আজকে হলো শ্রাবণের প্রথম সোমবার। শ্রাবণ মাস তো হয়ে গেছে, তিন দিন হয়ে গেল, শ্রাবণ মাস পড়ে গেছে, আর আজকে হলো শ্রাবণের প্রথম সোমবার। তো আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবারের পুজোটা তোমাদের সাথে শেয়ার করব। সেটা কিভাবে করেছিলাম সেটাই তোমাদের সাথে পুরোটা আমি দেখাবো। তো তোমরা পুরো শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখো, আশা রাখছি খুব ভালো লাগবে। তো আজকে ছিল শ্রাবণের প্রথম সোমবার। তো দেখো, সকাল সকাল অনেক সকালে উঠেছি, প্রায় ছটা সাড়ে ছটার মধ্যে উঠে গেছি। উঠে স্নান টান করে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে চলে এসেছি। এসে সব জোগাড় করে এনেছি, মানে সব জোগাড় করে রেখেছিলাম, রাত্রে একটু এগিয়ে রেখেছিলাম, মানে এগিয়ে রেখেছিলাম মানে কি, বাসনপত্র জিনিসপত্র সব বার করে রেখেছিলাম, প্রদীপ ধূপদানি সব বার করে মানে সাজিয়ে গুছিয়ে রেখেছিলাম, বাসন টাসনগুলোও মেজে রেখেছিলাম ঠাকুরের। তো যাই হোক, ওই জন্য সকালে উঠে অত কাজটা নেই। তো যা স্নান টান করে একদম চলে এসেছি ঠাকুর ঘরে, আর এবার পুজো করব। তো তোমাদের সাথে পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা একদম তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো, প্রথমেই চলে এসেছি, এসে আচমন সেরে নিয়েছি, পুজোর আসন গ্রহণ করে নিয়েছি। আর এখানে একটা আমি টেবিল কিনেছিলাম, ফোল্ডেবল টেবিল, অনেকদিন আগেই অনলাইনে ওই টেবিলটা পেতে নিয়েছি। আমি ওই টেবিলটাতেই এখন সেবা দিই, মানে ওই টেবিলটা পেতে নিয়েই সেবাটা দিই। তার কারণ ওটাতে মানে আজকে তো আমি পুজোটা তোমাদের সাথে শেয়ার করবো বলে আরও দেখাচ্ছি বিশেষত, তো ওই জন্য আর ভিডিওটা দিদি করে দিয়েছে, রেকর্ডিংটা ভিডিও দিদি করে দিয়েছে, শ্যুটটা করে দিয়েছে দিদি। আর আজকে টেবিলটা তো পেতে নিয়েছি, তারপরে আবার একটা জল চৌকিও দিয়ে নিয়েছি, জল চৌকি পেতে নিয়েছি, পেতে নিয়ে তার উপরে একটা সাদা রঙের আসন পেতে নিয়েছি। তার কারণ মহাদেবের সবচেয়ে প্রিয় রং হলো সাদা, মানে সাদা রংটা সবচেয়ে প্রিয় বলে মনে করা হয়। হলুদ এগুলোও হয়, কিন্তু সাদাটা সবচেয়ে প্রিয় বলে মনে করা হয়। তো জন্য সাদা রঙের জল চৌকিটার উপর আবার আসন পেতে নিয়েছি। আর টেবিলটার উপর নর্মাল টেবিল কভার পেতে নিয়েছি। আর এই টেবিলটা আমি ঠাকুরের জন্যই কিনেছি অনলাইন থেকে, মানে ফ্লিপকার্ট থেকে। ফোল্ডেবল টেবিল, এটা বেশ ফোল্ড করে রাখা যায়, মানে ফ্ল্যাট বাড়িতে তো জায়গাটা একটু কম হয় বিশেষত, মানে জায়গাটা কমের জন্য মানে ফোল্ড করে তুলে রাখা যায়। আবার মানে সারাদিন মানে মানে এরমভাবে খুলে না রাখলেও হয়, আবার ফোল্ড করে কাজ হয়ে গেলে মানে পুজো হয়ে গেলে রাতের দিকে আবার আমি তুলে দিই ওর ফোল্ড করে। তো ফ্লিপকার্ট থেকে এটা অনলাইন থেকে কিনেছি, আর এটার দামটা কত ছিল আমি ভুলে গেছি। আর তোমরা যদি লিঙ্ক চাও আমাকে কমেন্ট করে জানিও, আমি লিঙ্ক দিয়ে দেবো তোমাদের, যদি তোমরা টেবিলের লিঙ্কটা চাও। তো যাই হোক, এবার দেখো এখানে স্নানপাত্র প্রস্তুত করে নিয়েছি। স্নানপাত্রে অষ্টগন্ধা চন্দন দিয়ে ওং চিহ্ন অঙ্কন করে নিয়েছি, খালি পাত্রে তো বসাতে নেই, এবং তার সাথে সাথে একটি বিল্লপত্র দিয়ে তাতে চন্দনের ফোঁটা দিয়ে দেবাদিদেব মহাদেবকে আমি নামিয়ে নিয়েছি। এবার আমি দেবাদিদেব মহাদেবকে অভিষেক করাবো। অভিষেক করানোর আগে আমি ঘি আর মধু লেপন করে নিলাম। ঘি আর মধু দিয়ে দেবাদিদেব মহাদেবকে অভিষেক করিয়ে নিলাম আগে। আর ঘি আর মধু দিয়ে অভিষেক করানোর পর কাঁচা দুধ, একদম পরিষ্কার শুদ্ধ খাঁটি কাঁচা দুধ দিয়ে অভিষেক করাবো। আর সবার শেষে সুগন্ধি জল প্রস্তুত করে নেবো, গোলাপ জল, অগুরু, চন্দনের গুঁড়ো, কর্পূর দিয়ে একটু সুগন্ধি জল প্রস্তুত করে নেবো। সেই সুগন্ধি জল দিয়ে সবার শেষে অভিষেক করাবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আজকে তোমাদের সাথে শ্রাবণের প্রথম সোমবারের পুজোটা শেয়ার করছি। আর আজকের ভিডিওটা কিন্তু অনেকটা বড় হয়েছে, তার কারণ ঘরের পুজোটাও শেয়ার করেছি, আবার মন্দিরেও গেছিলাম সেটাও শেয়ার করেছি। আর প্রতি সোমবারই শেয়ার করবো, প্রতি সোমবারের ভিডিওটাই শেয়ার করবো। এবার ছোট্ট চারটে সোমবার পড়েছে মোট, চারটে সোমবারে চারটে ভিডিওই আমি তোমাদের সাথে শেয়ার করবো। আমি কিভাবে বাড়িতে পালন করলাম, কিভাবে কি করলাম, কিভাবে পালন করলাম, কিভাবে মন্দিরে গিয়ে বাবা মহাদেবের মাথায় জল ঢাললাম, সেগুলো সব নিয়ে আমি চারটে সোমবারে চারটে ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করবো একটা একটা করে। আজকে যেমন প্রথম সোমবারটা করছি, এরপরে আবার দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, শেষ সোমবার যেটা, সেগুলো সবগুলোই করব। তো ঘি মধু ভালো করে মাখিয়ে নিলাম। আর এইবার কাঁচা দুধ দিয়ে অভিষেক করাবো। তবে কাঁচা দুধ দিয়ে অভিষেক করানোর আগে এই বিষয়ে কটি কথা বলে রাখি বন্ধুরা। আমার এই শিবলিঙ্গটা দেখছো, এই শিবলিঙ্গটাও কিন্তু নতুন। আর আমাদের এমনি নর্মাল আগে সিমেন্টেরও না, ওই মার্বেল ডাস্টের শিবলিঙ্গ ছিল, ওটা না খুব একটা ভালো জিনিস দিয়ে তৈরি হতো না, মানে ভালো না, ভালো না বলবো বলা ভুল, ঠাকুর তো সবই ভালো, কিন্তু একটু না খুলে যেত আর জল বেশি দেওয়াও যেত না, মানে যাই হোক তাও কি আর করা যাবে, ওইভাবে চালালাম। চালিয়ে এবার আমি নতুন একদম পাথরের শিবলিঙ্গ এনেছি, ভালো একদম, মানে সারা জীবন চলে যাবে। আর এই বিষয়ে আরেকটি কথা বলে রাখি, সেই সাথে সাথে আমি অনেকগুলি রূপোর জিনিসও করিয়েছি আমাদের এখানকার থেকেই, এখানকার কাছের দোকান থেকেই। এই যে দেখতে পাচ্ছ পদ্ম, তুলসী পাতা, বেলপাতা, বেলপাতাটা তৈরি করেছি মহাদেবের জন্য। বেলপাতাটা অনেকদিন আগেই এগুলো তৈরি করেছিলাম। বেলপাতাটা মহাদেবের জন্য, পদ্মটা নারায়ণের জন্য, তুলসী পাতা দুটো গোপালের জন্য। এগুলো আমাদের বাড়ির পাশেই একটা সোনার দোকান আছে, মানে বাড়ির থেকে একটুখানি, দু মিনিটও লাগে না, ওইখান থেকেই করিয়েছি এই রূপোর জিনিসগুলো। এগুলো আমি অনেকদিন আগেই করে রেখেছি। তোমাদের সাথে সেটা নিয়ে আমি একটু ডিটেলস ডিটেলস ভিডিও বানাবো, সেটা কিছুদিন পরে, মানে এখন না, এটা আমি তোমাদের সাথে আজকে একটু শেয়ার করে দিলাম ছোট্ট করে। আর এই একটা ত্রিশূল বানিয়ে এনেছি, রূপোর ত্রিশূল, এটাও মহাদেবের জন্য। ওই যে দেখো স্নানপাত্রে আমার রূপোর ত্রিশূল, বেলপাতা, শিব ঠাকুর, তারপরে নন্দী মহারাজ, বাসুকিনাগ সব আছে। তো এই ত্রিশূলটাও আমি নতুন করিয়েছি রূপোর, কিন্তু এটাও এটাও সেম দোকান থেকেই করেছি। তো তোমাদের এটার লিঙ্ক আমি দিতে পারবো না, এটা আমাদের দোকান থেকে করিয়েছি বলে এটা আমি অনলাইন থেকে নিইনি। অনলাইন থেকে না আমি রূপো টুপোর জিনিস কিছুই নিই না, রূপোও নিই না, পেতলের কিছু ঠাকুরেরও কোনো কিছু নিই না। যাই হোক, এগুলো দোকান থেকে নিয়ে দিই পছন্দ করি। এই যে দেখো ঠাকুরের সামনে রাখা বেলপাতা, তুল, তারপরে আহ ত্রিশূল আর তুলসী, তুলসী পাতাগুলো আমি গোপালদের জন্য আর পদ্মটা নারায়ণের জন্য করেছি। আরও অনেক টুকটাক জিনিস করছি বা করব, করেওছি, সেগুলো শেয়ার করলাম না, সেগুলো তোমাদের সাথে পরে একটা মানে ডিটেলস একটা ভিডিও করব।
তো যাই হোক, এটা আজকে একটু ছোট্ট করে শেয়ার করে দিলাম। আর এইবার দেখো দুধ, কাঁচা দুধ, একদম কাঁচা দুধ দিয়ে একটু বাবা মহাদেবের অভিষেক করে দিয়েছি। ঘি মধু দিয়ে ভালো করে আগে ঘি মধু মাখিয়ে নিয়েছি, সেটা তো তোমাদের দেখালামই। ঘি মধু মাখিয়ে নিয়ে এবার ভালো করে একটু কাঁচা দুধ দিয়ে বাবা মহাদেবের অভিষেক করেছি। আর আজকে বাড়িতে মোটামুটি সবাই ছিল, দিদিও আজকে, দিদির একটু শরীরটা খারাপ ছিল, তো দিদি ওই জন্য আজকে আর অফিস যায়নি, তো ওই জন্য শরীরটা অসুস্থ ছিল বলে তাই দিদিও আজকে এখানে জল ঢাললো ঘরে। যাই হোক, তো আজকে সবাই ছিল মোটামুটি বাড়ি, তো সবাই মিলে একটু দুধ ঢাললাম, তারপর একটু জলও ঢেলেছিলাম, সেগুলোও তোমাদের সাথে পুরোটাই শেয়ার করছি। আর বাবা মহাদেবের অভিষেককে করানোর সময় ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় এই মন্ত্রই মনে মনে জপ করেছি। আর যারা যারা পারো তারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে পারো। আমিও যেমন করি, মহামৃত্যুঞ্জয় মন্ত্র করি। ওং ত্রয়ম্বকম যজামহে সুগন্ধে পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মুক্ষীয়মৃতম, এই মন্ত্রও অনেকে জপ করে, আমিও করি যেমন। আবার অনেকে এই মন্ত্র উচ্চারণ করতে অক্ষম, তো ওং নমঃ শিবায় জপ করা যায়। এই মন্ত্র বলে, এই দুটো মন্ত্র বলে আমি কিন্তু অভিষেক করাই। আর এবার দেখো সুগন্ধি জল দিয়ে একটু অভিষেক করিয়ে দিলাম, গোলাপ জল অগরু দিয়ে এই সুগন্ধি জলটা বানিয়েছি, এই জলটা দিয়ে অভিষেক করিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। ভালো করে সুন্দর করে সুবাসিত জল দ্বারা দেবাদিদেব মহাদেবের সুন্দর করে অভিষেক করিয়ে দিলাম। আর শিবলিঙ্গটা মানে পাথরের শিবলিঙ্গটার ঘি মধু পড়ার পর একদম পুরো পিওর কালো রং এসে গেছে, মানে পিওর রংটা এসে গেছে। তার কারণ আমি যেখান থেকে নিয়েছি আমাকে দোকান থেকেই বলে দিয়েছিল যে একটু সাদা সাদাটে লাগছিল না প্রথমে, একটু সাদাটে সাদাটে ভাব, সাদা না ওটা মানে পাথরের রংটাই। তো যাই হোক আমাকে বলে দিয়েছিল যে ঘি মধু দিলে একদম পারফেক্ট হয়ে যাবে। তো যাই হোক আমি ওই জন্য ঘি মধু দেওয়ার পর সঙ্গে সঙ্গে রেজাল্ট হাতে পেয়ে গেলাম, একদম সত্যি কালো। আর এই যে এবার ভালো করে শুকনো কাপড় দিয়ে, শুকনো সুতির কাপড় দিয়ে ভালো করে মুছে নিয়েছি বিগ্রহগুলো, আর এই বড় পাথর বাটিটার উপর বসিয়ে দিয়েছি বাবা মহাদেবকে। ভালো করে সুন্দর করে মুছে নিয়ে এই পাথর বাটিটা ভালো করে ধুয়ে পুছে নিয়ে এসে, নতুনই, এটাও নতুন, এটা ভালো করে ধুয়ে মুছে, এটা মানে এটাকে একটু ভালো করে ধুয়ে নিয়েছিলাম জল দিয়ে, তো জল দিয়ে ধুয়ে নিয়ে এটাকেও মুছে টুছে মহাদেবকে এখানে স্থান দিয়ে দিয়েছি। আর আজকে এখানেই পুজোটা করবো, আর তোমাদের সাথে শেয়ার করার জন্যই আজকে এখানে নামিয়ে নিয়ে আমি পুজোটা শেয়ার করছি তোমাদের জন্য। যাই হোক, তো সবা সকলের দর্শন করো। আজকে সবার কিন্তু অনেক সকাল সকাল পুজো হয়ে গেছে, প্রায় সাড়ে আটটা নটার মধ্যেই কিন্তু আজকে সবার পুজো করে দিয়েছি আমি। আর ওই জন্য আজকে বেশ খুব ভালো হয়েছিল, আজকে বেশ অনেক সকাল সকাল উঠেছিলাম তো, আর তাড়াতাড়ি তাড়াতাড়ি করে না আমি করেও নিতে পারি মোটামুটি, মানে যদি মানে মনে করি যে তাড়াতাড়ি করবো তো করে নেবো, আর যদি মনে করি ধুর আজকে একটু দেরি করে করবো তো সেটা প্রচুর দেরি হয়ে যায় আবার। যাই হোক আজকে ভেবেছিলাম যেমন তাড়াতাড়ি করতেই হবে, এবার প্রথমে ভেবেছিলাম যে দিদি অফিস যাবে হয়তো, তো দিদি আর গেল না, তো দিদির শরীরটা একটু খারাপ ছিল, তো ওই জন্য দিদি আর গেল না। তো তারপরে ভাবলাম ঠিক আছে তাহলে করি, মোটামুটি তাড়াতাড়ি করে অনেকটাই এগিয়ে ফেলেছিলাম। তারপরে দিদি বললো যে যাবো না, তাহলে ঠিক আছে তাহলে করে নিই, এই ঘরে জল ঢেলে নিয়ে তারপরে মন্দিরে যাব। তারপরে মন্দিরের ভিডিওটাও তোমাদের সাথে এই ভিডিওর মধ্যেই সাজিয়েছি, তো তোমরা পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, পুরোটাই বুঝতে পারবে। আর এই বিষয়ে আরেকটি কথা বলে রাখি বন্ধুরা, শ্রাবণ মাসের সোমবারগুলি করার নিয়ম, শ্রাবণ মাসের সোমবারের পুজো কিভাবে করতে হয়। আর প্রথম সোমবার থেকে ব্রত রেখে অনেকে কিন্তু চারটি সোমবারও করে থাকে, আবার শ্রাবণ মাসের প্রথম সোমবার থেকে আবার অনেকে ষোলো সোমবারের ব্রতও রেখে থাকে। তো সেই সকল বিষয় নিয়ে আমি অনেকগুলো ভিডিও বানিয়েছি, বানিয়ে সেগুলো আমি আমার চ্যানেলে অলরেডি কিন্তু আগেই পোস্ট করে দিয়েছি। তো তোমরা যারা দেখেছো তাদের অনেক ধন্যবাদ, যারা এখন অবধি দেখোনি তাদের উদ্দেশ্যে আমি কিন্তু ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা অবশ্যই কিন্তু একটু দেখে নিও। আর এদিকে দেখো বাবা মহাদেবের কিন্তু পুজো সম্পূর্ণ হয়ে গেছে, আর আমি একদম পুজো টুজো করে ভিডিও করে সব কিছু করে সব কিছু করে নিয়ে তারপরে মন্দিরে গেছিলাম। মন্দিরে একটু বেলার দিকে গেছিলাম, ওই জন্য একটু ভিড়ও ছিল মন্দিরে। মন্দিরেরটাও, মন্দিরের পর্বগুলোও তোমাদের সাথে দেখাবো। আর সন্ধ্যাবেলারও একটু পর্ব করেছি, মানে সন্ধ্যাবেলার ঘরে ঘরে ঘরের পর্বটা সন্ধ্যাবেলার, সেটাও তোমাদের সাথে দেখাবো। তোমরা একটু একটু করে দেখতে থাকো, আশা রাখছি ভালো লাগবে। আর দেখতে দেখতে যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও বন্ধুরা। তো দেখো সবাইকে আজকে খুব সুন্দর করে ফুল টুল দিয়ে সাজিয়েছি। আর এত বৃষ্টি হয়েছে ফুল পাওয়াই যাচ্ছে না, মানে এত বৃষ্টি হয়েছে, মানে ফুল মানে পয়সা দিয়ে কিনবো কি করে, মানে পচা ফুল দিচ্ছে পুরো ফুলালা আন্টিরা, মানে এত বাজে ফুল দিচ্ছে না, পুরো না পচা, মানে নষ্ট হয়ে যাওয়া ফুল। সেই ফুল কি করে দিই বলো ঠাকুরকে? ঠাকুরকে তো একটু ভালো জিনিসই দিতে মন চায় না। যাই হোক, তাও গাছের কটা ফোটে, তারপরে একজন দেয় মাকে, তো সেইভাবে চলে যায়, কি আর করব। কিন্তু মানে এত এখন বাজে গাঁদা ফুল দিচ্ছে, মানে পুরো পচা দিচ্ছে, তারপরে বেশি দিচ্ছেও না গো, যেটা সত্যি কথা, মানে ফুলের পুরো ক্রাইসিস লেগে গেছে, বেশি দিচ্ছেও না, দুটো চারটে করে দিচ্ছে, পাঁচটা ছটা, এর বেশি দিচ্ছেই না। আর বিশেষ করে শ্রাবণ মাসের সোমবারগুলো বা মানে কোনো একটা উৎসব থাকলে তো আরোই যেন দেয় না, মানে এত দাম বেড়ে যায়। যাই হোক, সে দামের থেকেও বড় কথা কি, মানে দাম দিয়ে যে আমি নেবো সে জিনিসটাও পচা, মানে এত কি বলবো, মানে যাই হোক কি আর করবো, তাও তো একটু কিনতেই হয়। একটু ফুল টুল দিয়ে সাজিয়েছি। আজকে দেখো, আজকে কিন্তু আমি বেশি সব সাদা ফুল সাদা ফুল দিয়ে সাজিয়েছি, গাঁদা ফুল কিন্তু আজকে কম। দেখো এত বাজে ফুল হচ্ছে এখন, কি বলবো। আর এবার তোমরা একটু ভোগটা দর্শন করে নাও। আজকে ভোগে দিয়েছিলাম হলো এই যে দুটো থালা সাজিয়েছি আজকে, দুটো পাত্রে ভোগ সাজিয়েছি। একটাতে সকল দেবদেবীর জন্য সাজিয়েছি, মানে ঘরের আমার সকল নিত্য দেবদেবীর জন্য একটা থালাতে সাজিয়েছি একটা পাত্রে, আর আরেকটা পাত্রে আমি শুধুমাত্র মহাদেবের জন্য সাজিয়েছি। মহাদেবের জন্য মিষ্টি বাতাসা, আর সকল দেবদেবীর উদ্দেশ্যে বাতাসা, আর আর লাড্ডু, আরেক রকমের মিষ্টি ছিল। এই দিয়ে আজকে ভোগ নিবেদন করেছি। এই যে এটা বাবা মহাদেবের নামে দিয়েছি, আর এটা ঘরের সকল দেবদেবীর উদ্দেশ্যে দিয়েছি। আর সবাই বলে, মানে শুনেছি এটা, মানে বলতে আমি শুনেছি যে বাবা মহাদেবের ভোগ নাকি একটু পাথরের জিনিসপত্র দিলে ভালো, মানে পেতল কাঁসার থেকেও মানে একটু পাথরের বাটি পাথরের গ্লাসে দিলে খুব ভালো হয় নাকি। এবার যাদের নেই তারা পেতলের তাতেই দিতে হবে, কিছু করার নেই। তো আমার ছিল, আমি বার করে রেখেছিলাম, আমি এগুলোতেই দিয়েছি। আর সকল দেবদেবীর উদ্দেশ্যে যে থালাটাই দিই নিত্য সেটাতেই দিয়েছি, মানে সেই পাত্রটাতেই দিয়েছি। যাই হোক, যতটা শুনি, যতটা পারি, যতটা সাধ্যের মধ্যে থাকে অবশ্যই চেষ্টা করি, যতটা মানে পেরে উঠি আর কি।
তো তোমাদের সাথে সেগুলোই পুরোটা শেয়ার করি। আর ঘরে দেখো সব দেবদেবীকে কি সুন্দর লাগছে না আজকে। আর আজকে অনেক সকাল সকাল কিন্তু পুজো দিয়ে দিয়েছি। আর আজকে একদম বৃষ্টি হয়নি, আজকে দিনটা বেশ খুব ভালো কেটেছে। আজকে একদম মানে এক ফোঁটাও বৃষ্টি হয়নি। আমি তো ভেবেছিলাম আজকে বৃষ্টি হবে, তার কারণ প্রায় বেশিরভাগ দিনই মানে প্রতিবারই মানে শ্রাবণ মাসের সোমবারগুলোতে না বৃষ্টি হবেই হবে, মন্দিরে যাওয়ার আগে বৃষ্টি হবেই হবে, মানে পুরো জল পাড়িয়ে পাড়িয়ে যেতে হবে, মানে বৃষ্টি হবে, জল কাদা না পাড়িয়ে গেলে হবে না। কিন্তু আজকে বেশ খুব ভালো গেল আজকে সারাদিনটাই, মানে দেখলাম শ্রাবণ মাসের প্রথম সোমবারের দিনটাই মানে দেখলাম যে বৃষ্টি কিন্তু হয়নি, একদমই বৃষ্টি হয়নি। আর আজকে তো চৌঠা শ্রাবণ, একুশে জুলাই প্রথম সোমবার, একুশে জুলাই চৌঠা শ্রাবণ। যাই হোক কিছু করার নেই, বৃষ্টি না হলেও তো আর কিছু করার নেই, কিন্তু বেশ ভালো লাগলো বৃষ্টিটা যে হয়নি। তবে আমি ভেবেছিলাম যে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টিটা আর হলো না আজকে। যাই হোক এবার দেখি আরও কোনো তো তিনটে সোমবার পড়ে আছে, দেখি ওগুলোতে কি হয়। আর তোমাদের সাথে সবাইকে একটু দর্শন করাচ্ছি, তোমরা সবাইকে দর্শন করে নাও। আর অবশ্যই কিন্তু সবাই হরে কৃষ্ণ রাধে রাধে লিখে দিও কমেন্ট বক্সে, আর তার সাথে সাথে অবশ্যই কিন্তু জয় শিব শম্ভু লিখে দিও। তার কারণ আজকে দেবাদিদেব মহাদেবের পুজোটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এতদিন ধরে ইনফরমেটিভ ভিডিওগুলো বানিয়েছি, ইনফরমেটিভ ভিডিওগুলো আরও একটা আধটা আছে মনে হয়, সেগুলো পরে আপলোড করবো। যাই হোক আগে এটা শেয়ার করে দিলাম, তার কারণ তা নাহলে পরপর চারটে সোমবারের ভিডিও তো একবারে শেয়ার করা যাবে না, একবারে পরপর পরপর করলে অসুবিধা হয়ে যাবে। তো এই জন্য ভাবলাম আগে তাহলে এটা করে দিই, আগে এটা এটা জানি এটা দেরিতে স্টকে আছে, কিন্তু তাও ভেবেচিন্তে কী করলাম মানে থাক আগে দিয়ে দিই, তা নাহলে না চারটে সোমবারের ভিডিও দিতে পারবো না, মানে পরপর পরপর খুব মানে বেশি দিনের দূরত্ব হবে না। তো ওই জন্য ভাবলাম কি আগে যখন আগের ভিডিওগুলো আছে টুকটাক, গুরু পূর্ণিমার ভিডিওটা আছে, তারপরে একটা মনে হয় ইনফরমেটিভ ভিডিও বানানো আছে, ওটা এখনও আপলোড করা হয়নি। তো যাই হোক ওগুলো পরপর মানে আস্তে আস্তে করে আপলোড করে দেবো। যাই হোক এটা একটু তড়িঘড়ি করেই এটা আপলোড করে দিলাম এক সপ্তাহের মধ্যে, যাই হোক মানে এক সপ্তাহ পুরো হয়নি, যাই হোক তাড়াতাড়ি করে একটু আপলোড করে দিলাম। তো তোমরা এবার একটু দেখতে থাকো, ভগবানের দর্শন করো, আর তারপরে তোমাদের সাথে আবার আমি কথা বলছি। তার কারণ আজকে ভিডিওটা তো অনেকটা বড় হয়েছে, পুরো ভিডিওটাতে তো কথা বলা যায় না, আজকে যতটা পারছি তাই শুধু অডিও লাইব্রেরি মিউজিকটা শোনো আর ভগবানের দর্শন করো, আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো তোমরা মহাদেবকে দর্শন করো, সকল দেবদেবীকে দর্শন করো। আর আজকে তোমাদের সাথে বিশেষত ভিডিওটা শেয়ার করব বলেই আজকে কিন্তু আমি এখানে সম্পূর্ণটা এখানে নামিয়ে নিয়েছি, নামিয়ে নিয়ে এখানে আমি পুজোটা করেছি। আর এখানে পুজোটা আমি করি না খুব একটা, আমি সিংহাসনে রেখেই করি। আজকে যেহেতু তোমাদের সাথে ভালোভাবে মানে কি বলবো মানে পুজোটা ভালোভাবে শেয়ার করব এই ভেবেছি মাথায়, তো সেই জন্য মানে ভাবলাম যে থাক তাহলে আজকে মানে এখানটায় নামিয়ে সুন্দর করে জলচৌকি পেতে, এমনি বড় টেবিল পাতা নিচে, কিন্তু জলচৌকির নিচে বড় টেবিল পাতা, ওই ফোল্ডেবল টেবিলটা, টেবিলের ওপর আবার জলচৌকি দিয়ে তারপর সুন্দর করে এখানে বসিয়ে বেশ পুজো দিয়েছি। যাই হোক পরের সোমবারগুলো থেকে কি করি দেখি।
যাই হোক, যা করবো শেয়ার তো তোমাদের সাথে অবশ্যই করব, তো তোমরা সেগুলো দেখতে থাকো, আর কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর এবার পুজো তো হয়ে গেছে, এবার যাবো মন্দিরে। তার কারণ এবার মন্দির যেতে পার, মন্দিরে গিয়ে তো মানে আমি জাস্ট অবাক হয়ে গেছি। প্রায় তখন সাড়ে নটার মতো বাজে, সাড়ে নটা পৌনে দশটা মতো হবে ঘড়ির কাঁটায়। এত ভিড়, এত ভিড় কি বলবো, মন্দিরে যেন উপচে পড়ছে ভিড়। মানে আমি আর ভিড়ের ভিডিও তো আর করতে পারিনি, ভিড় ভিড় যে ভিড় যে মানে বাইরে লাইনে লাইন পড়েছে সেই সব ভিডিও আর আমি কিছু করতে পারিনি। কিন্তু যখন মানে মন্দিরে বাবার মাথায় যখন জল ঢেলেছি তখন এত ভিড় কি বলবো, সেটা তোমরা ভিডিওতেই দেখতে পাবে। তো এই দেখো রেডি হয়ে গেছি, ফ্রেশ একদম শুদ্ধ জামা কাপড় পরে নিয়েছি। এমনি সকালবেলা স্নান করে নিয়েছি, আর এমনি উপোস আছি, তো একটু মাথায় গঙ্গা জলটা ছিটিয়ে নিয়েছি। আর ছিটিয়ে নিয়ে খালি কিচ্ছু গ্রহণও করিনি, জল টলও কিচ্ছু গ্রহণ করিনি, একদম উপোস আছি সবাই আমরা। যাই হোক যাই হোক এবার আমি, মা, দিদি এবার আমরা চলে গেলাম মন্দিরে। আর আজকে এত ভিড় মন্দিরে কি বলবো, আর মন্দিরেও যেমন ভিড় আজকে তেমন এই যে দেখো আমার পেছনে দেখো যে ভিড় দেখছো, এই যে ত্রিপল টানানো, ত্রিপল টানানো, এটা কিসের ভিড় বলো তো? ফুলের ভিড়, মানে ফুল কিনতে এসছে লোকে সব, সেই ভিড়। এই দেখো এবার মন্দিরে যাচ্ছি, এবার চলো ভিড়। আমরা তো প্রতি সময় গিয়ে দেখি মন্দির ফাঁকা থাকে, শিব মন্দিরটা বিশেষত, কালী মন্দিরটা তাও একটু ভিড় থাকে মা কালীর মন্দিরে। আর এই শ্রাবণ মাসে শিব মন্দিরে এত ভিড় হয় না কি বলবো। দেখো এখানেই তাই লাইন পড়ে গেছে একটুখানি। আর ভেতরে দেখো পুরো লোকের মাথা ভর্তি, মানে লোক না পুরো ভর্তি একদম লোকের মাথা, মানে কি বলবো আর, মানে লোকের এত মাথা গিজগিজ করছে না, দেখো ভেতরে ঢুকতেই পারছি না, মানে এত ভিড়। আর সবাই মানে জল ঢালছে তো কেউ আর মানে সহজে নামছে না, মানে কেউ আর সহজে বেরোচ্ছে না, মানে যাই হোক সবারই একটু মন মানে, যাই হোক তো ঠাকুরের কাছে এসে সবাই একটু বেশিক্ষণই থাকতে চায়, সেটা আমরাও থাকতে চাই। কিন্তু এত পেছনে, আমাদের পেছনেও এত ভিড় হয়ে যাচ্ছে না, মানে অসহ্য লেগে যাচ্ছে। আর তার মধ্যে একটা একটা মানে একটা অসহ্যকর গরমও লাগছে তার মধ্যে। যাই হোক আর কি করা যাবে। তো এই দেখো দেখো মহাদেব কাছে দর্শনই করা যাচ্ছে না, এত ভিড়। দেখো তোমাদের সাথে তোমাদের দেখো পুরো দেখাচ্ছি, দেখো মহাদেব কাছে দেখতে পাচ্ছ তোমরা ভালো করে, আমি সেদিনকে ভালো করে দেখতে পাইনি, মানে এত ভিড়, তার মধ্যে একটা মালা পরানো, আর এত ভিড় দেখো খালি লোকের মাথা ভর্তি, মানে কিভাবে দর্শন করব। যাই হোক তাও কোনোভাবে জল ঢেলেছি, আর সে কি বলবো, মানে প্রণাম করতে গিয়ে তো সে মানে কি বলবো, মানে মহাদেবের মাথায় জল ঢালছি না মানুষের মাথায় জল ঢালছি ভগবান জানে, মানে এত পরিমাণে অসুবিধা হচ্ছে। যখন প্রণাম করছি একজন দেখলাম কলকল করে, মানে সে মানে ইচ্ছাকৃত করেনি, যাই হোক সে ইচ্ছাকৃত করেনি, মানে সে জলটা ঢেলেছে, দুধ জল, দুধ গঙ্গা জল, তো সেটা না পুরো আমাদের মাথার মধ্যে এসে পড়লো। এবার একটু মহাদেবকে স্পর্শ করে প্রণামটা করছি মাথা নিচু করে, মানে এমন অবস্থা, এত ভিড়। আর মানে বেশিক্ষণ দাঁড়াতেও দিচ্ছে না। এবার মানে যারা মন্দির কমিটি থেকে যারা থাকে তারা বলছে তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। যাই হোক কিছু আর করার নেই, চাও যতটা পারলাম ততটা করলাম।
আর তোমাদের সাথে সেটুকুই শেয়ার করলাম। দুধ গঙ্গা জল দিয়ে ভালো করে ঢেলে নিলাম, ঢেলে নিয়ে আর এই যে এবার একটু তাও মহাদেবকে যেন একটু দর্শন করতে পারছি ভালোভাবে, মানে একটু ভালো করে মানে সুন্দর করে একটু যেন দর্শন করতে পারছি। আর মন্দিরে আসবো, একটা সত্যি কথা কি বলতো, মন্দিরে আসবো, মন্দিরে এসে যদি ভগবানের দর্শন না পাই না ভালো করে, আমার তো খুবই খারাপ লাগে, মানে আমার ভালোই লাগে না যেন, মানে একটু আস এলাম যখন একটু দর্শন করতেই হবে। যাই হোক, এবার একটু মহাদেবের চরণামৃত নিয়ে নিচ্ছি, মানে প্রসাদ যেটা প্রসাদ রূপী ওটা নিয়ে নিচ্ছি। আর এই যে প্রণাম করছিলাম এই তখনই এসে পড়েছিল মাথায়। যাই হোক, কিছু করেনি, কেউ ইচ্ছাকৃত করেনি, কিন্তু তাও মানে ওই আর কি, মানে এত ভিড় হয় আমাদের এই মন্দিরটাতে। আবার আমাদের মন্দিরের আবার একটা বিশেষত্ব আছে, সেটা হলো এই শ্রাবণের প্রথম সোমবারে যেমন ভিড় হচ্ছে, ভিড়টা হচ্ছে হ্যাঁ, আবার দ্বিতীয় সোমবার তৃতীয় সোমবারে অত ভিড় হয় না, আবার শেষের সোমবারটা মানে চতুর্থ সোমবারে এত ভিড় হয় কি বলবো, সেই এইরকম ভিড়, এর থেকেও বেশি ভিড়, উপচে পড়ে যেন ভিড়। আর তাড়াতাড়ি না আসলে হয় না। তাও আজকে দিদি অফিস যায়নি শরীরের জন্য, তো শরীরটা একটু খারাপ ছিল, তো ওই জন্য আজকে দিদি অফিস যায়নি, তো সেই জন্য একটু দেরি হয়ে গেল আসতে, তা নাহলে আর একটু তাড়াতাড়ি আসতে হতো, দিদিকে তো বেরিয়ে যেতে হতো এতক্ষণে। তাই এখন প্রায় পৌনে দশটা বাজে, দশটা প্রায় ধরো পৌনে দশটা দশটা, যাই হোক। তো এবার ভগবানের মাথায় মালা নিবেদন করলাম, মালা নিবেদন করলাম দু সেকেন্ডের জন্য, সঙ্গে সঙ্গে খুলে দিল, এত মালা পড়ছে তো। তারপর একটু বেলপাতা ফুল, তারপর ভগবানকে একটু প্রসাদ দিলাম, মানে একটু মিষ্টি দিলাম, মিষ্টি বাতাসা যা যা যেটুকু পারলাম তো সেটুকু দিলাম। আর ফল দিলাম, গোটা ফল, ভগবান দেবাদিদেব মহাদেবকে তো গোটা ফল দিতে হয়, তো গোটা ফল দিলাম। আর তোমাদের সাথে সবগুলোরই ভিডিও মানে সব ভিডিওগুলোর আওয়াজ আমি কেটে দিয়েছি, তার কারণ হলো প্রচুর আওয়াজ হচ্ছে, প্রচুর আওয়াজ হচ্ছে মন্দিরে না, খুব ভিড় আর খুব আওয়াজ হচ্ছে। যাই হোক, আমাদের তো জল ঢালা হয়ে গেছে, এবার জল ঢেলে প্রণাম টনাম করে সব কিছু করে আমরা এবার বেরিয়ে যাব। আর এবার কালী মন্দিরে যাব, কালী মন্দিরের মুহূর্তগুলোও তোমাদের সাথে শেয়ার করবো। কালী মন্দিরে গিয়েও একটু অঞ্জলি দিতে পেরেছিলাম, সকাল সকাল পুজো হয়েছে তো অঞ্জলিটাও দিতে পেরেছিলাম। আর এটা জানলার বাইরে থেকে ভিডিওটা শেয়ার করছি, এটা জানলার বাইরে থেকে দেখো এখন কত ভিড় আরো, আর যত সময় যাচ্ছে না তত আরো ভিড় বাড়ছে। যাই হোক, কিছু করার নেই। আর এবার কালী মন্দিরে যাব, কালী মন্দিরে গিয়ে তারপরে একটু প্রণামও করব। তারপরে দেখছিলাম পুজো চলছিল, তো পুষ্পাঞ্জলিও দেবো লাস্টে। যাই হোক, সেগুলো আর ভিডিও করতে পারিনি। আর আজকে আমাদের মাকে এত সুন্দর লাগছে, মানে কালী মন্দিরের মা কালীকে, মানে মা সিদ্ধেশ্বরীকে এত সুন্দর লাগছে কি বলবো। তো তোমাদের সাথে দেখাচ্ছি, দাঁড়াও গিয়ে তোমাদের সাথে বাকিটা দেখাচ্ছি। আর এই পেছনটার এত অবস্থা খারাপ, মানে এটা আমার ক্যামেরাতে উঠে গেছে ভুল করে, আমি যখন মানে এডিটিং করছি তখন মনে পড়লো যে এটা, তখন আমি ক্যামেরাটা বন্ধ করিনি, মানে এখানটার অবস্থাটা এত খারাপ কি বলবো। যাই হোক, ওখানটা আমি একটু দেখতে গেছিলাম একটু, যাই হোক। আর তারপরে বাইরে এসে মানে ওগুলো আর কিছু রেকর্ড করিনি, বাইরে এসে একটু ধূপ প্রদীপ জ্বালিয়েছিলাম, তার কারণ ওখানে তো অত ভিড়, যখন তখন দুর্ঘটনা ঘটতে পারে আগুন থেকে, তো ওই জন্য বাইরে এসে একটু ধূপ প্রদীপ দিলাম।
আর এবার চলে এসেছি বজরংবলী মন্দিরে। বজরংবলী মন্দিরে এসে একটু এখানেও দর্শন করে নেব, আর গণেশ ভগবানকে একটু দর্শন করে নেবো, করে নিয়ে তারপরে আমরা মা কালীর মন্দিরে যাব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আর কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো এবার কালী মন্দিরে যাওয়া যাক, সিদ্ধেশ্বরী মন্দিরে এবার মানে মায়ের কাছে এবার যাওয়া যাক। এ দেখো এখানে অঞ্জলি শুরু হয়ে গেছিলো, তাই আমরা আবার একটু শিবের মাথায় জলটা ঢালা হয়ে গেছে, তো তাই মা আবার একটু জল খেলো। মায়ের খুব জল তেষ্টা পেয়ে গেছিলো, জল খেলো। আমি আর খেলাম না, মা খেলো শুধু। যাই হোক, তো এবার দেখো মন্দিরে চলে এলাম, কালী মন্দিরে। এখানে অঞ্জলি শুরু হয়ে গেছিলো। যাই হোক, আমরা আরেকটু পরে আমরা অঞ্জলি দেবো। এই সেটটা তো হয়ে যাচ্ছে, তারপরে আমাদের সাথে আরো দু তিনজন দিয়েছিল, আমরাও দিয়েছিলাম। যাই হোক, একটু এসছি যখন, আর একদম যখন উপোস মুখে আছি, আর একটু মায়ের কাছে এসে একদম শুদ্ধ বস্ত্রে এসছি, একদম পরিষ্কারভাবে শুদ্ধভাবে। যাই হোক, তো একটু মানে একটু অঞ্জলিটা দিতে চাইলো মন, যাক দিয়ে দিয়ে একটু। তো তোমাদের সাথে যতটা পারছি শেয়ার করছি। আর আজকের ভিডিওটা, হ্যাঁ সত্যি কথা, তোমরা কিছু মনে করো না, আজকের ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, অনেকটা মানে অনেকটাই বড় হয়ে গেছে। আজকের ভিডিওটা প্রায় তিরিশ মিনিটের কাছে চলে গেছে, মানে প্রায়। যাই হোক, আমি নেক্সট দিন থেকে ভিডিওটা একটু ছোট করার চেষ্টা করব, মানে এত বড় করবো না। আজকের ভিডিওটা যেমন অনেকটা বড় হয়ে গেছে, আমি মানে নেক্সট দিন থেকে আমি আর অতটা বড় করব না, করব দশ পনেরো মিনিট কুড়ি মিনিটের মধ্যে করার চেষ্টা করবো। আজকে যেমন পুরো আধ ঘন্টা হয়ে গেছে, অনেকটা বড় হয়ে গেছিলো। যাই হোক, এবার মাকেও দর্শন করো তোমরা একটু, আর আমরা এবার পুষ্পাঞ্জলি দেবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি আবার এখন একটু মানে ভয়েস ওভার দেওয়া বন্ধ রাখছি, তো তোমরা পুরোটা দেখো, খালি লাইব্রেরি মিউজিকের উপর তোমরা শোনো।
তো যাই হোক, আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে খুব ভালোভাবে, পুষ্পাঞ্জলি ভালো করে সুন্দর করে দিয়ে দিলাম মায়ের কাছে। আর যাই হোক, এবার একটু সামনে থেকে গিয়ে মাকে দর্শন করছি আর তোমাদের সাথে একটু শেয়ার করছি। আমি তো এই মন্দিরে এলে একটু এদিকটা দিয়ে এসে মাকে একটু ভালোভাবে দর্শন নিজেও করি, প্লাস ভিডিওর মাধ্যমে তোমাদেরও করাই সুন্দর করে, যাই হোক যতটা পারি আর কি ততটা করি, যতটা মানে পেরে উঠি আর কি। যাই হোক, এদিক থেকে মাকে খুব সুন্দর লাগে। আর যে মাকে এত সুন্দর লাগছিল শাড়িটা পরে, হলুদ একদম পুরো পুরো হলুদের একদম হলুদ তো রংটা এত সুন্দর লাগছে না, এত সুন্দর ফুটেছে কি বলবো। আর আর মানে হলুদের উপর আরো ফুটেছে যেটা মানে আরো ম্যাচ হয়েছে কি বলতো, মালাটা পরে, মানে এই যে লাল জবার মালাটা, লাল পুরো তো লাল জবা, লাল জবার মালাটা পরে আরো যেন সুন্দর, মানে দ্বিগুণ আরো বেশি সুন্দর লাগছে, মানে এত সুন্দর ফুটেছে, মানে এই ফোটার মানে ফুটেছে এত ভালো না, মানে কি বলবো, এত সুন্দর লাগছে। দেখো খালি তোমরা, তোমাদের সাথে তো দেখাচ্ছি, তো তোমরা দেখো এত অপূর্ব লাগছে না কি বলবো। যাই হোক, তো আমাদের হয়ে গেছে পুষ্পাঞ্জলি দেওয়া, আর মাকেও দর্শন করে নিলাম, সুন্দর করে প্রণাম করে নিলাম। এবার এখানে উপবাস ভঙ্গ করলাম প্রসাদ খেয়ে, এখানে ফল প্রসাদ দিচ্ছিল, তো ফল প্রসাদ খেয়ে প্রসাদ খেয়ে উপবাসটা ভঙ্গ করলাম। আর এবার চলে যাব বাড়ি। তো যাই হোক, এতটাই অবধি মন্দিরের মুহূর্ত আর ঘরের পুজোর মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। ঘরে কিভাবে পুজো করলাম সেটাও শেয়ার করলাম, আর মন্দিরের মুহূর্তটাও তোমাদের সাথে শেয়ার করলাম। মন্দিরে কি করে বাবা মহাদেবের মাথায় জল ঢাললাম সেটাও তোমাদের সাথে ছোট্ট করে, ছোট্ট করে না অনেকটা বড়ই হয়ে গেছে, যাই হোক শেয়ার করলাম। আর এবার বাড়ি চলে যাব। আর সন্ধ্যার মুহূর্তটা একটুখানি তোমাদের সাথে শেয়ার করবো, বেশি শেয়ার করবো না। সন্ধ্যাবেলা কিভাবে আমি ঠাকুর পরিষ্কার করে সুন্দর করে মুছিয়ে ধুয়ে আবার কিভাবে সুন্দর করে পুজো করলাম সন্ধ্যাবেলায়, সন্ধ্যা আরতি করলাম, সেটুকু তোমাদের সাথে একটুখানির জন্য শেয়ার করব। তো তোমরা দেখো। এবার বাড়ি চলে যাচ্ছি, এখন বাড়ি চলে যাচ্ছি। আর এখন ওই সাড়ে দশটার মতো বাজে, সাড়ে দশটা পৌনে এগারোটা, বেশি বাজেনি। আর এখন বাড়ি চলে যাবো, এখন আর কিচ্ছু করবো না। এখন গিয়ে খালি দুপুরে একবার গোপালকে একটু খেতে দেবো দুপুরবেলায় একটা সাড়ে বারোটা একটার দিকে, সেটা আর কিছু রেকর্ড করিনি। আর একদম সন্ধ্যের মুহূর্তটা একটুখানি তোমাদের সাথে শেয়ার করেছি, তো তোমরা দেখো।
এই দেখো সন্ধ্যাবেলা আমি সব জল ঠল, ফুল, ফুলমালা, ধুতরা ফুল, বেলের কাঁটা, ফলগুলো সব, মানে গোটা যে ফলগুলো দিয়েছিলাম সেগুলো সব নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে এবার বাবা মহাদেবকে একদম জলটা ছিল, জল ছিল, তারপর চন্দন ছিল, চন্দনগুলো সব মুছে নামাছে নিয়ে তারপরে আমি সুন্দর করে একদম সাজিয়ে গুছিয়ে পুজো দিলাম। আর এখন ভোগে দিলাম এমনি বাতাসা আর নকুলদানা, আর কিছু দিইনি। এখন আর মিষ্টি টিষ্টি ছিলও না, এমনি বাতাসা থাকে, বাতাসা নকুলদানা দিয়ে এখন সেবা দিলাম সকল দেবদেবীর উদ্দেশ্যে এবং মহাদেবের উদ্দেশ্যে নিবেদন করেছি বাতাসা আর জল, আর মি নকুলদানা জল, আর কিছু না। আর সন্ধ্যাবেলা এইভাবেই সেবা দিলাম। তো তোমাদের সাথে যতটা পারলাম আমি শেয়ার করে দিলাম। আর এখন সবাইকেই সেবা দিয়ে দিলাম। আর সবার চরণ থেকে ফুল টুল পরিষ্কার করে নিয়েছি আগে। দেখো এখন আর কারোর চরণে কিন্তু কোনো ফুল নেই, একদম সবাইকে পরিষ্কার করে নিয়েছি। আজকে অনেকক্ষণ সময়ও লেগেছিল সন্ধ্যা দিতে, যাই হোক একটু সময় তো লাগবেই, যাই হোক। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। যারা আমার পুরনো বন্ধু তারা এভাবেই আমার পাশে থেকো এবং সাথে থেকো। যারা আমার নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থাকার চেষ্টা করো। আর অবশ্যই জানিও আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো। আর আজকে তো তোমাদের সাথে সবেমাত্র শ্রাবণ মাসের প্রথম সোমবারের ভিডিওটা শেয়ার করলাম, এরপরে আরও নতুন নতুন অনেক ভিডিও আসবে, সেগুলোও দেখো। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে তোমাদের সাথে খুব শিগগিরই নতুন ভিডিওতে। আর একটা দুটো হয়তো ইনফরমেটিভ ভিডিও যাবে, তো এটা একটু আগে দিয়ে দিলাম, যাই হোক। আর আজকের প্রথম সোমবারের পুজোটা প্রথম সোমবারের পুজোটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, টাটা, জয় শিব শম্ভু।